সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
এবার বুঝিয়ে দাও তো কোমল কোনগুলো,
এটা কোমল, এটা
বেলো না টিপে বুঝিয়ে দাও,
সা আর পায়ে কোনো কোমল নেই।
বেলোটা অফ করে দিয়ে বোঝাও না।
সা সা আর পায়ে কোনো কোমল নেই।
আচ্ছা, হাওয়াটা বার করে দাও। হ্যাঁ, এবার বোঝাও না।
রের কোমল আছে, গায়ের কোমল আছে, মায়ের কোমল আছে, ধায়ের কোমল আছে, নীল কোমল আছে। এবার কোমলগুলো
আর কার কার কোমল নেই?
সা আর পায়ে।
আচ্ছা,
এই যে রে কোমল রে, গা কোমল গা, মা কোমল মা, ধা কোমল ধা, নি কোমল নি। এবার এমনি সা রে গা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
এটা হচ্ছে নর্মাল সারেগামাটা।
হ্যাঁ, এটা কোমলগুলো সা রে গা মা, সা রে গা মা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
আচ্ছা, এবার বেলো করে একটু শোনাবে?
হ্যাঁ,
নর্মাল সারেগামাটা একবার বেলো করবে আর কোমল দিয়ে একবার সারেগামা বেলো করবে, ঠিক আছে?
সা সা রে, এটা নর্মাল, ঠিক আছে।
হুম।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এবার কোমল সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।